হ্যালো।
নারায় তাকবীর, নারায় তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, শহীদদের রক্ত, শহীদ ভাইদের রক্ত, হাদি ভাইয়ের রক্ত, আবু সাইদের রক্ত, মুগ্ধের রক্ত, ওয়াসিমের রক্ত, আলী রায়হানের রক্ত, শান্ত ভাইয়ের রক্ত, শহীদদের রক্ত, জুলাইয়ের রক্ত। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী, দশ দলীয় নির্বাচনী ঐক্য সমর্থিত প্রার্থী, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির, ঢাকা পনেরো আসনের সংসদ সদস্য প্রার্থী জননেতা ডাক্তার শফিকুর রহমানের আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী নায়েবে আমির, ঢাকা পনেরো আসনের নির্বাচনী পরিচালক জনাব আব্দুর রহমান মুসা উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নির্বাহী পরিষদের সদস্যবৃন্দ, কেন্দ্রীয় দায়িত্বশীলবৃন্দ, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত সদস্যবৃন্দ এবং আজকের এই আয়োজনের সংগ্রামী ঢাকা পনেরো আসনের জনগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আজকের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণার প্রথম ধাপ হিসেবে মোহতারাম আমিরে জামাতের নির্বাচনী জনসভায় আমরা সম্পৃক্ত হতে পেরেছি, অংশগ্রহণ করতে পেরেছি, আজকের এই যাত্রা শুরু করতে পেরেছি। এজন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত, সর্বকালের শ্রেষ্ঠ মানুষ, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। শহীদদের শাহাদাতের মর্যাদা কামনা করছি, যারা আল্লাহর এই জমিনে দিন প্রতিষ্ঠার জন্য আল্লাহর এই